শুনেছি যে নীলা নীলা মার্কেটে হাঁসের মাংস নাকি খুব মজা, ওই যে ভিডিওতে আসে না, একটা মেয়ে রান্না করে। তবে আমি যাবো রিসেন্টলি, এটা নিয়ে খুব কথা টথা হচ্ছে শুনতেছি। তো এটা আমি সত্যিই যাবো হাঁসের মাংস খেতে।
আপু, সোশ্যাল মিডিয়ায় হাঁসের মাংস খেতে কি কখনো নীলা মার্কেট গেছেন?
হ্যাঁ,
হাঁসের মাংস খেতে কি কখনো নীলা মার্কেট গেছেন?
আপনারা কোথাকার কথা কোথায় নিয়ে আসেন? না, আমি কখনো নীলা মার্কেটে যাইনি। নীলা মার্কেট তো আমার হাজবেন্ডের সাথে পরিচয়ের পরে থেকেই। আমি জীবনে কখনোই আগে রান্না করতাম না বিয়ের আগে। সর্বপ্রথম আমি তার জন্য রান্না করি হচ্ছে ইলিশ মাছ আলু দিয়ে, নতুন আলু যে শীতের মধ্যে উঠে, সেটা আমি রান্না করে পাঠিয়েছিলাম। আর পায়েস রান্না করেছিলাম, ওইটাও জীবনের প্রথম। তো বা আমি যখন অফিসে তাকে খাবারটা পাঠাই, সে খাওয়ার পর আমাকে ফোন করে বলেছিল, মনে হলো যে আমার মায়ের হাতের রান্না খেলাম, ইলিশ মাছটা এত মজা হয়েছে। বললাম, কি বলো আল্লাহ, আমি তো খুব ভয় পাচ্ছিলাম যে কেমন হবে না হবে, এই প্রথম রান্না করেছি। মানে কারোর জন্য কোনো কিছু রান্না করলে সে যদি আপনার প্রশংসা করে না, রান্না করার আগ্রহটা বেড়ে যায়। তো এই জন্যই আর কি। আর রান্না করতে আমার খুব ভালো লাগে, আমার খেতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। আমি তো করতে পারি, আমার তো কোনো সমস্যা নেই। আমি তো কোনো কিছু ভয় পাই না, কারণ আমার নিজের মধ্যে কোনো ভয় নেই। আমার মধ্যে যখন কোনো ভয় নেই, আমি লিখতেও ভয় পাবো না। কারণ অনেক কিছু হয়ে গেছে, অনেক কিছু হয়ে যাচ্ছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। খুব সুন্দর আছি, খুব সুন্দর যাচ্ছি, বিদেশ যাচ্ছি, আসতেছি। যখন এয়ারপোর্টে যাচ্ছি, ইমিগ্রেশন পুলিশরা অনেক সম্মান দেয়, অনেক সম্মান আগায় আসে, কথা বলে, ছবি তুলে। ইভেন চলছে, ব্যবসা বাণিজ্য অনেক খারাপ চলছে, ঠিক আছে, বাট এই যে সম্মানটা এখনো আছে, এটা তো আসলে টাকা দিয়ে কেনা সম্ভব নয়।
আপু, আপনি
সবই তো পপুলার আমার হাতে রান্না তার কাছে।
তারপর স্পেশাল কিছু থাকে না যেটা পছন্দ করে
পায়েসটা খুব পছন্দ করে, আমার হাতের পায়েসটা খুব পছন্দ করে। প্লাস হচ্ছে আমার হাতের গরুর মাংসের ভুনা খুব পছন্দ করে, হাঁসের মাংস খুব পছন্দ করে।
আর জন্মদিনে বিশেষ করে কি করেন আসলে?
আপনার ভাইয়ার জন্মদিনে তার পছন্দের খাওয়াগুলি আমি রান্না করি।
অবশ্যই
আসলে ও খুব বাঙালি টাইপের একটা ছেলে, যেটা সত্যি।
মানে
যখন সে ডায়েট করে সে ফুল ডায়েট, আবার যখন সে ডায়েট করে না তার প্রতিদিন একটু বাংলা খাবার খেতেই হয় আর খেতে হবে। ওই তার যেগুলো পছন্দ, পায়েস, গরুর মাংস বা হাঁসের মাংস, বা যে চালের আটার রুটি হয় না, সাদা রুটিগুলো, এইগুলো, এই সবগুলোই আর কি। সবাই তো আমাকে ভালোবাসবে না, এটাই স্বাভাবিক। এখানে 100টা কমেন্টস পড়লে 100টাই কেন আমার পক্ষে হতে হবে? যেগুলো আমার বিপক্ষে হবে, যেগুলো নেগেটিভ থাকে, ওগুলো থেকে আসলে আমি চেষ্টা করি যে কোন জিনিসগুলো তারা আমার পছন্দ করছে না, ডিসলাইক করছে, ওই জিনিসগুলো ঠিক করার চেষ্টা করি আর কি। প্রতি মাসেই আমি বিদেশ যাই, আমার মাস আছে দুইবারও যাই, অনেক স্মৃতি বলা মুশকিল।
যদি আমাদের সাথে একটু,
ওকে,
তারপর এমন কিছু স্মৃতি আছে না যে আবার ওই একই দেশে গেলে মনে হয় যে এইটা আবার ঘটবে কিনা?
লাস্ট রোজার ঈদে মেবি কোথায় গেলাম, টোকিওতে, জাপানে। হ্যাঁ, ওখানে ওই যে অকশন হয় আর কি, টুনা ফিশ, পৃথিবীর সবচাইতে বড় বড় টুনা ফিশ তারা ধরে নিয়ে এসে এটা সকালবেলা খুব ভোরে সূর্য ওঠার আগেই আবার এটা বিক্রি হয়ে যায় অকশনে উঠে। তো খুব ভোর 4টার সময় ঘুম থেকে উঠলাম, গেলাম, বাচ্চাদেরকে তো উঠবে না আম্মু কি ফিশ দেখতে তুমি মার্কেটে নিয়ে যাবা, হোটেলেই থাকি। তাড়াহুড়ো করে গেলাম, যে দেখি যে সব ফিশ শেষ। আমরা যাওয়ার আগে ওই দিন আরো আগে তাড়াহুড়ো করে বিক্রি হয়ে গেছে। এটা একটা মজার বিষয় ছিল যে এত কষ্ট করে ঘুম থেকে উঠে গেলাম। এমনিই তো 3 ঘন্টা প্লাস জাপান আমাদের দেশ থেকে, তো বুঝতেই পারতেছেন কি অবস্থা ঘুমের। সেটা একটা। আর কি লাস্ট মনে হয় ব্যাংককে গেলাম, কি একটা খাবার অর্ডার করেছিলাম আমি, মানে আমি জানি যে জিনিসটা এরকম আসবে, বাট এরকম আসেনি। তো ওই আর কি, কি আর করা, লাস্ট মোমেন্টে গেছে, ওটাও খেতে পারলাম। এটাও বলতে পারেন মজা বা দুঃখ, কি বলবো জানি না। এরকম ঘটনা তো অনেক ছোটখাটো আছে, ওইভাবে মনে থাকে না আর কি সব কিছু।
সোশ্যাল মিডিয়ায় লেখালেখির ক্ষেত্রে কতটুকু বাইন্ডিংস আছে আসলে? কারণ একজন অভিনেত্রী বা অভিনেতা সেলিব্রিটির পক্ষে কতটুকু লেখা সম্ভব আসলে যে কোনো বিষয় নিয়ে?
মানে কি নিয়ে?
মানে সঠিকভাবে মত প্রকাশ করতে পারেন কিনা?
আসে আসলে।